না মাখা না বেলা, 10 মিনিটেই তৈরি হয়ে যাবে এই ডিম পরোটা। ভীষণ টেস্টি, একবার খেলে রোজ রোজ খেতে চাইবে। ব্রেকফাস্ট অথবা ডিনারে ঝটপট এই পরোটা তোমরা তৈরি করে নিতে পারো। আবার বাচ্চাদের স্কুলের টিফিনেও এই পরোটা দেয়া যেতে পারে। ভীষণ সফট আর খেতেও দারুণ। তাহলে আর দেরি না করে চলো পরোটাটা বানানো শুরু করে দিই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে করে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। প্রথমেই একটা বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটাকে ভালো করে ফেটাতে হবে। ডিম পরে আবারও দিতে হবে, তো স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো, না হলে বুঝতে পারবে না। একটা আলুকে সেদ্ধ করে হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। খেয়াল রাখতে হবে আলুর মধ্যে যেন একটুও দানা দানা না থাকে। এখন এই আলুটাকে ডিমের সাথে মিশিয়ে নেব। তো একটু মিশিয়ে নিয়ে এখন দিচ্ছি 1 চা চামচ নুন। আমি গোটা ধনে আর শুকনো লঙ্কা একসাথে রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম, তার থেকে 1 চা চামচ দিয়ে দিচ্ছি। এখন সব কিছু একসাথে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এই পর্যায়ে কুচনো পেঁয়াজ, গোলমরিচের গুঁড়ো এসব দিতে পারো, তবে আমি আজকে এসব কিছুই দেব না। তো মেশানো হয়ে গেছে। এখন দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। কাপের পরিমাণটা বলে দিচ্ছি 120 মিলিলিটার। 1 কাপ ময়দার সাথে অল্প অল্প করে আমি 1.5 কাপ পরিমাণ জল দেব। জল একসাথে দিচ্ছি না, যদি বেশি পাতলা হয়ে যায়, তাই অল্প অল্প করে দিলেই ভালো। এখন ডিম আলুর সাথে ময়দা ভালো করে মিশিয়ে নেব। বেটারটা একটু ভারী মতো করব। তো আবারও অল্প জল দিয়ে দিচ্ছি। এখন একটু হুইস্ক করে নেব, বেটারটা আরও একটু স্মুথ হয়ে যাবে। হুইস্ক না করে চামচ দিয়েও খাটিয়ে নিতে পারো, কোনো অসুবিধে হবে না। তো বেটার একেবারে রেডি।
এখন দিচ্ছি একটু বেশি করে ধনে পাতা কুচি। ধনে পাতাকে এবার বেটারের সাথে ভালো করে মিশিয়ে নেব। ধনে পাতা একটু বেশি করে দিলে এই পরোটার স্বাদ ভীষণ ভালো আসে। ধনে পাতা দিয়েছি দেখে আমি আর গরম মশলা বা চাট মশলা দেইনি, ধনে পাতার সাথে ভালো লাগবে না। তো এখন মেশানো হয়ে গেছে। তোমাদেরকে একটু দেখিয়ে দেই বেটারের কনসিস্টেন্সিটা ঠিক কীরকম হবে। এরকম একটু ভারী মতো হবে। এদিকে একটা কড়াইতে দিচ্ছি এক ড্রপ সাদা তেল। তোমরা পেনেও তৈরি করে নিতে পারো। এখন তেলটাকে চারপাশটায় লাগিয়ে নিচ্ছি। এই পরোটায় তেল বেশি লাগবে না, খুবই কম তেলে তৈরি করব। এখন একটা হাতা দিয়ে এক হাতা বেটার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। বেটারকে হাতা দিয়ে সামান্য একটু ছড়িয়ে গোল করে নিচ্ছি। ফ্লেম লোতে রেখেই কুক করব। বেটারের মধ্যে ডিম থাকার কারণে এই পরোটা খুব সহজেই কুক হয়ে যায়। তো উপরটা শুকিয়ে গেছে, এখন উল্টে দিলাম। এই বাটিতে একটা ডিম, ধনে পাতা আর খুব সামান্য নুন একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এখন এই পরোটার উপরে লাগিয়ে নেব। এক চামচের মতো ডিম নিয়ে উপরে ভালো করে লাগিয়ে নিচ্ছি। চামচ দিয়ে সুন্দরভাবে উপরটায় ডিমটা লাগিয়ে নিলাম। এখন পাল্টে ও পাশটায় ডিম লাগিয়ে নেব। তো হালকাভাবে উল্টে দিলাম। সামান্য ডিম এ পাশটায় লাগিয়ে দিচ্ছি। সামান্য তেল দিয়ে দিলাম চারদিকটায়। উপরটা ফুলে ফুলে উঠেছে, তোমরা দেখতে পাচ্ছ, তার মানে ভেতরটা কুক হয়েছে। এখন একটু নাড়াচাড়া করে পাল্টে দেব। তো দেখো দুটো সাইডই হয়ে গেছে, একটা হয়ে গেছে। এখন তুলে আমি একটা পাত্রে রেখে দিচ্ছি। একইভাবে বাকিগুলো করে নেব। তো এখন তুলে নিচ্ছি।
এইভাবে ডিমের পরোটা একদিন বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। চাটনি বা টমেটো সস দিয়েও খেতে পারো, আবার চায়ের সাথেও ভালো লাগবে। এই পরোটা তৈরি করতে বেশি সময় লাগবে না আর বানানো সহজ। ভিডিওটা ভালো লাগলে খুব খুব শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।